আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আপনি যদি হাঁসের ভুনাগোস্ত পছন্দ করেন তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। এই জন্য আপনাকে চলে আসতে হবে গাজীপুর কালিয়াকৈরের জামালপুর বাজারের TABARQ রেস্টুরেন্টে। আপনাদের সুবিধার্থে TABARQ রেস্টুরেন্টের সামনের অংশটি দেখাচ্ছি। এক্ষেত্রে আপনি রেস্টুরেন্টের বাহির থেকে যখন ভেতরে যাবেন তখন আপনার মনেই হবে না যে আপনি কোনো রেস্টুরেন্টে ঢুকেছেন, কারণ এই রেস্টুরেন্টের ডেকোরেশন এমনভাবে করা হয়েছে যে আপনি সুন্নতি তরিকায় বসে খাবার খেতে পারবেন। ইকরামুল ভাই এবং আমি চলে এসেছি আজকে TABARQ রেস্টুরেন্টে। তাই এখানকার হাঁসের মাংসের খুব প্রশংসা শুনেছি, আজকে খাবো এবং জানাবো আপনাদেরকে আসলে এর স্বাদটা কীরকম। তা দেখতে অনেকটাই আকর্ষণীয় ছিল হাঁসের গোস্ত। খাওয়ার পর এর পূর্ণ স্বাদটা আমরা পেলাম। আশা করি আপনিও যদি এই রেস্টুরেন্টে চলে আসেন তাহলে আপনার হাঁসের গোস্তটি অনেক বেশি ভালো লাগবে। তবে এখানকার সালাদটি এত স্পেশাল ছিল যে সরিষার তেল দিয়ে তারা খুব সুন্দর করে সালাদটি তৈরি করেছে, খুব ভালো লেগেছে এই বিষয়টি। পাশাপাশি আলুর ভর্তা এবং মশারির ডাল ছিল, সেটা অনেক ভালো লেগেছে। তা সবচেয়ে বড় কথা হচ্ছে এখানকার যে প্রেজেন্টেশন এবং বসার সিস্টেম খুবই সুন্দর। আশা করি আপনারা চলে আসবেন, আসলে অনেক বেশি ভালো লাগবে। এমনকি এই লোকেশনটি এরকম একটি গ্রামীণ পরিবেশের মধ্যে স্থাপন করা হয়েছে যে আসলে আপনার মন একেবারে জুড়িয়ে যাবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। চলে আসবেন TABARQ রেস্টুরেন্ট। আশা করি অনেক দিন পর ভালো একটি স্বাদ পাবেন। ধন্যবাদ।